আমার মসজিদ মা, মদিনা মা।
১২ মে ছিল বিশ্ব মা দিবস। দিবসটি উপলক্ষে সম্মাননায় ভূষিত হয়েছেন শোবিজ তারকাদের মায়েরা। দেশের বেসরকারি একটি টিভি চ্যানেল দ্বিতীয়বারের মতো প্রদান করল স্বপ্নজয়ী মা সম্মাননা। অন্যদিকে আলী রূপা ফাউন্ডেশনের উদ্যোগে তৃতীয়বারের মতো দেওয়া হলো মা পদক। সমাজে মায়েদের অবদানের স্বীকৃতি প্রদানের লক্ষ্যে বিশ্ব মা দিবস উপলক্ষে ১১ মে দেওয়া হলো আরটিভি স্বপ্নজয়ী মা সম্মাননা ২০২৪। রাজধানী তেজগাঁওয়ের একটি স্টুডিওতে শনিবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে ৫ জন স্বপ্নজয়ী মায়ের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা পদক। শোবিজ তারকার মা হিসেবে স্বপ্নজয়ী মা সম্মাননা ২০২৪ পেয়েছেন অভিনয়শিল্পী ফারহান আহমেদ জোভানের মা সোহেলী আহমেদ ও সাফা কবিরের মা জেসমিন কবির। তাদের হাতে সম্মাননা তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। অন্যদিকে আলী রূপা ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে মা দিবস উপলক্ষে মা পদক ২০২৪ পেয়েছেন অভিনেত্রী আনোয়ারা বেগম, সংসদ সদস্য ও অভিনেতা ফেরদৌস আহমেদের মা, নৃত্যশিল্পী শামীম আরা নিপা, অভিনেত্রী রিচি সোলাইমান, বিদ্যা সিনহা মিম, রাফিয়াত রশিদ মিথিলা, কেয়া পায়েলের মা। শান্তা জাহানের উপস্থাপনায় রাজধানীর হোটেল রিজেন্সির বলরুমে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য অভিনেতা ফেরদৌস আহমেদ।